হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে একটা নতুন জিনিস শেয়ার করতে। সেটা হলো আমার পাতাবাহার গাছ। এই পাতাবাহার গাছের থেকে ডাল কেটে আমি কিভাবে আরো অনেকগুলো নতুন নতুন গাছ তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে গাছগুলো কিভাবে কিভাবে ডাল কেটে কিভাবে কিসে বসাবো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমার এই পাতাবাহার গাছ, এই পাতাবাহার গাছ থেকে আমি কিছু ডাল কেটে নেব। ডাল কেটে কেটে নিয়ে আমি বসিয়ে রেখে দেবো। তো সাধারণত এটা বর্ষাকালেই এটাকে ডাল কেটে কেটে বসাই, তো আগে বসালেও কোনো অসুবিধে নেই। যখন পাতাগুলো একটু ফ্যাকাশে হয়ে যাবে বা সমস্ত ফুল শেষ হয়ে যাবে, পাতা বাহারগুলো যেগুলো লাল লাল যে পাতাগুলো হয় সেগুলো একদম যখন শেষ হয়ে যাবে, শেষের পর্যায়ে, তখনই আমরা ডাল কেটে কেটে এর থেকে কাটিং করব। তো আমরা কিভাবে করব? সাধারণত আমি এটা ডাল কেটে কেটে আমি কাটিং করব না, এটা আমি ডাল কেটে কেটে বসাবো মাটির বা বালির ভিতরে আমি বসাবো। দেখো, তার জন্য আমি একটা প্লাস্টিকের একটা কন্টেনার নিয়ে নিয়েছি আর কিছু বালি মাটি নিয়ে নিয়েছি। এই সাধারণত উপকরণ, এই দিয়েই আমি গাছটা ডালগুলো কেটে কেটে আমি বসিয়ে রেখে দেবো। কিভাবে কাটবো দেখো বন্ধুরা, এই পাতাবাহার গাছের ডাল কেটে কেটে আমি যে যে জায়গাগুলোতে বসাবো, আমি প্লাস্টিকের কন্টেনারে দুটো বসাবো, একটা টবে বসাবো। তো তার জন্য আমি নিয়েছি কিছু বালি আর মাটি আমি মিক্স করে নিয়েছি। দেখো, বালি আর মাটি, শুধু মাটি বা শুধু বালি দেবো না, আমি হাফ বালি দেবো আর হাফ মাটি দেবো। দিয়ে ভালো করে মাটিটাকে রেডি করে এই কন্টেনারটার ভিতরে আমি দুটো ফুটো করে আমি বালি মাটিগুলো ঢেলে দেবো। আমি এই প্লাস্টিকের কন্টেনারে দুটোতে বসাবো, তো এখানে নিচেটা ফুটো করে নিয়েছি আর এখানে ভিতরে বালি আর মাটি সমান সমান করে আমি এটাকে ভর্তি করে দিয়েছি। আমি এখন এই গাছ থেকে আমি ডাল কেটে নেব, কেটে নিয়ে বসাবো। আর সমস্ত ডালগুলো আমি ঝুড়িয়ে দিয়েছি কিছু কিছু, তো আবার এখন আমি কিছু কলম করব না, কিছু কিছু ডাল আবার কেটে নেব। দেখো, এই ডালটা আমি এখান থেকে কেটে নিচ্ছি। এই ডালটা আমি কেটে নিলাম। দেখো, এর থেকে আমি দুটো দুটো তৈরি করে নেব, দুটো ডাল সমান সমান করে কেটে নেব।
তারপরে আমি বসিয়ে দেবো। এর থেকে আমি পাতাগুলো সব কেটে কেটে ফেলে দেবো, তাহলে পাতা আরো সুন্দরভাবে বেরোবে ডালপালা। এই আঠাগুলো খুব বিষাক্ত, আমাদের একটু সাবধানে এই কাজটা করতে হবে যাতে চোখে মুখে না লাগে। দেখো আমি কেটে নিয়েছি, নিয়ে এখন এই গাছটায় আমি বসিয়ে দেবো। একটু ক্যারাচে ভাবে কেটেছি, কেটে এইভাবে বালির ভিতরে আমি বসিয়ে দেবো। আমি আবার ফিরে এসে দেখাবো কেমন হয়। এবারে আমি একটু জল দিয়ে দেব। বন্ধুরা, আমি এই গাছটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি দুটো এরকম প্লাস্টিকের কন্টেনারে বসালাম। এবারে আমি এটাকে জল দিয়ে দেবো, জল দিয়ে ভর্তি করে দেবো, ব্যাস আর দেবো না। মাঝে মাঝে যদি শুকিয়ে যায় একটু জলে ছিটে দেবো, বেশি জল দিলে গাছের গোড়াটা নষ্ট হয়ে যাবে। আর আমি কন্টেনারটার নিচে শুধু ফুটোই করে দিয়েছি, কোনো খোলা কুচি টুচি দেইনি, যাতে অনায়াসে জলটা বেরিয়ে যায়। তো আমি আবার তোমাদের ফিরে এসে দেখাবো গাছটা কেমন হয়, কেমন ডালপালা ছাড়ে বা কি হয়, সব তোমাদের সাথে আমি আবার পরে এসে দেখাবো। বন্ধুরা, আমি এক মাস পরে ফিরে আসলাম। দেখো এই যে পাতাবাহার গাছের ডালগুলো কেটে কেটে আমি বসিয়েছিলাম, দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট পাতা ছেড়েছে ডাল থেকে, ছোট ছোট কচি কচি পাতাতে ভরে গেছে। আর এখান থেকেও দেখো একটু একটু গোড়া থেকেও কি সুন্দর বড় বড় ডালপালা ছেড়ে দিয়েছে। আর অজস্র একদম ভর্তি সুন্দর। এখানেও একটা আছে, আমি এটা বসিয়েছিলাম, এখানে দুটো তিনটে বসিয়েছিলাম, এগুলোও সমস্ত বেরিয়ে গেছে। আমি শুধু বালির ভিতর দেইনি, কেননা বালিতে জল ধারণ ক্ষমতাটা বেশি থাকে, সেই জন্যে বালিতে জল জমে থাকলে এই গাছগুলো নরম নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্যে আমি মাটি আর বালি মিক্স করে গাছটা বসিয়েছি। তোমরা যদি বসাও এরকম বালি হাফ দেবে, হাফ হাফ মাটি দেবে, দিয়ে তবেই গাছটা বসাবে, তাহলে এক মাসের ভিতরেই সমস্ত ডালপালা ছেড়ে যাবে। দেখো আমার যেমন ছেড়ে গেছে। আমাদের সমস্ত গাছের ডাল বা সমস্ত গাছের বীজ আমরা রেখে আমরা নিজেরাই তৈরি করব। এই একটা পয়েন্টসেটিয়া বা পাতাবাহার গাছ আমি কিনেছিলাম প্রায় 150 টাকা দিয়ে 2 বছর আগে। তো সেই আমি আরো আমার আগে আরো গাছ ছিল, সেগুলো আমার নষ্ট হয়ে গেছিল। এই গাছটা খুব সুখী, এর ড্রেন ব্যবস্থাটা খুব ভালো করতে হয়। আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছি, তোমরা দেখে নেবে। তো আমি এখন এই একটা আরেকটা গাছের থেকে সমস্ত ডালগুলো একটু কেটে টেটে দিলাম, আর সেই ডালগুলো দিয়েই আমি সমস্ত আবার এই গাছগুলো আবার আমি তৈরি করলাম। দেখো কত সুন্দর সুন্দর। আমি আবার এই প্লাস্টিকটা কিছুদিন এখনো থাকবে, এখনই আমি এটাকে ব্যবহার মানে তুলে বসাবো না, আমি শুধু এই প্লাস্টিকের এগুলো চিড়ে চিড়ে দেবো, দিয়ে আমি সরাসরি মাটিতে এই কোটো ধরেই বসিয়ে দেবো। কেননা এই গাছ যখন একদম ধরে যাবে তখন পরে আমি মাটি সরিয়ে তখন আমি প্লাস্টিকটা কেটে দেবো। এখন আমি কোনো নাড়াচাড়া করবো না, এখন এইভাবেই থাকবে কিছুদিন। আরো যখন বড় বড়, আরো অনেক বড় বড় ডালপালা ভালো বেরিয়ে যাবে, শিকড় সাইড দিয়ে দেখবো সব দেখা যাচ্ছে, তখন আমি প্লাস্টিক কেটে আমি ম্যাচলা বা টবের ভিতর বসিয়ে দেবো। আমি বলবো তোমরাও এইভাবে বসাও। তাহলে বন্ধুরা, আমি কিভাবে পাতাবাহার গাছের ডাল কেটে কিভাবে বালি মাটির ভিতর বসিয়ে সুন্দর সুন্দর নতুন নতুন গাছ আমি তৈরি করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও এইভাবে করো, তোমাদেরও সুন্দর সুন্দর গাছ হবে। আর পাতাবাহার গাছ আমাদের ছাদ বাগানে যদি দুটো চারটে থাকে, কাগজ ফুল, পাতাবাহার গাছ, এই মশান্ডা, এইসব গাছগুলো যদি থাকে আমাদের ছাদ বাগানে একদম সৌন্দর্যটাই পাল্টে দেয়। তো আমরা সবাই এই ছাদ বাগানে এই গাছগুলো রাখবো। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা দেখলে, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার এসে যাব।